বৈশাদা, চন্দনদা, কালাদা, ভাইদা, তোমরা চারজনেই একসময় প্রদেশ Congress এর যে ছাত্র পরিষদ, West Bengal ছাত্র পরিষদ, তার নেতা ছিলে। শুধু অবিভক্ত ছাত্র পরিষদের, মানে তোমরা নেতৃস্থানীয় ছিলে।
অবিভক্ত ছাত্র
সেই জায়গা থেকে কি এমন হলো যে Trinamool ছাত্র পরিষদ করতে হলো?
আমি নিজে আশুতোষ কলেজের ক্লাস রিপ্রেজেন্টেটিভ থেকে জেলা অবিভক্ত ছাত্র পরিষদের সভাপতি হয়েছিলাম। সাউথ ক্যালকাটা ডিস্ট্রিক্টের আমি আনডিভাইডেড ছাত্র পরিষদের প্রেসিডেন্ট ছিলাম। Trinamool তৈরি হওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায় Trinamool Congress এর একটি মঞ্চ তৈরি করেন। সেখানে Trinamool ছাত্র সংগঠনটা করবার জন্য উনি আমাকে বলেন এবং আমার সাথে অরূপ বিশ্বাসকে যৌথ কনভেনার হিসাবে আমরা এই কাজটা শুরু করি। পরবর্তীকালে আমি সভাপতি হিসাবে পালন করেছি। আমাদের সেই সময় মনে হয়েছিল যে পশ্চিমবাংলায় যদি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে হটাতে হয়, যদি ট্রু সেন্সে আমাদের লড়াইটা করতে হয়, তাহলে এমন কোনো ভায়াবল অল্টারনেটিভকে নিয়ে আসতে হবে পিপুলের সামনে, যাকে দেখে সিপিএম বিরোধী জনতা তারা এক ছাতার তলায় আসতে পারে, আন্ডার ওয়ান আমব্রেলা। এবং তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের মনে হয়েছিল যে অন্য কংগ্রেসই যারা সেই সময় নেতা ছিলেন তাদের ক্রেডিবিলিটিটা, তাদের মানুষের কাছে অ্যাক্সেসটা সেই অর্থে ছিল না। তাদের মধ্যে একটা সবসময় মানুষের কাছে তখন একটা বড় কাগজে লিখে দেওয়া হলো যে Congress এর নেতারা তরমুজের মতো বিষয়, মানে ওপরটা সবুজ আর ভেতরটা হলো লাল। যার ফলে তখন আমরা দেখলাম যদি সত্যিকারের ট্রু সেন্সে, কারণ সিপিএম আমাদের অকারণে কলেজে মেরেছে, ল কলেজে মেরেছে, ইউনিভার্সিটিতে মেরেছে, পাড়ায় মেরেছে, এলাকায় মেরেছে, খুন করেছে, বহু কর্মীকে আক্রান্ত হতে হচ্ছে, রক্তাক্ত হতে হচ্ছে, অথচ আমরা সিপিএম এর সঙ্গে ট্রু সেন্সে লড়াই করব না, দিল্লিতে Congress থাকবে আর পশ্চিমবাংলায় সিপিএম থাকবে, এই আন্ডারস্ট্যান্ডিং এ চলবে। আমরা তখন দেখলাম এই সমঝোতাটাকে ভাঙতে গেলে তৃণমূলটাকে স্ট্রং করতে হবে এবং মমতা ব্যানার্জি সে সময় আপোষহীন নেত্রী হিসাবে এগিয়ে এসেছিলেন এবং তার ডাকেই আমরা মূলত ছাত্র সংগঠনটা Trinamool ছাত্র পরিষদ তৈরি করি। এবং বাংলায় যে পট পরিবর্তন হয়েছে তাতে Trinamool ছাত্র পরিষদের একটা ভূমিকা ছিল। সেটা কাঠবিড়ালির মতো হতে পারে, সেটা ছোট বড় যাই হতে পারে, কিন্তু এটা মূল্যায়ন করতে হবে। সেই সময় জাতীয়তাবাদী ছাত্ররা কিন্তু Trinamool ছাত্র পরিষদের পতাকা তলেই এসেছিল এবং তখন নৈতিকতা, একটা আদর্শ ভিত্তিক, একটা মূল্যবোধ ভিত্তিক একটা রাজনীতি করব, একটা নীতিভিত্তিক রাজনীতি করব, এই জন্যই কিন্তু Trinamool ছাত্র পরিষদটাকে গঠন করা বা এটাকে সম্প্রসারিত করা। পরবর্তীকালে আজকে পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে ছাত্র সংগঠন আজকে পরিবর্তন হয়েছে। সারা দেশের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে বড় ছাত্র সংগঠন Trinamool ছাত্র পরিষদ। কালকে আগামীকাল 28শে আগস্ট এবং সেটা ধর্মতলায় গান্ধী মূর্তিদের ওখানে প্রায় লক্ষাধিক ছাত্রছাত্রীর সমাবেশ হবে। এই এত বড় সমাবেশ এই মুহূর্তে বাংলায় তো নয়, সারা ভারতবর্ষে অন্য কোনো ছাত্র সংগঠনের এই ক্ষমতা বা এই পরিধি আছে কিনা, আকার বা আয়তন আছে কিনা, এটা আমার কাছে নোট অফ ইন্টারোগেশন আছে। সেই জন্য এটা আমি বলতে পারি Trinamool ছাত্র পরিষদের যে স্ট্রাগলের মধ্যে দিয়ে তৈরি হয়েছিল, এটাকে ফিউচার জেনারেশন সেই স্ট্রাগলটাকে এগিয়ে নিয়ে যাক, এটাই আমার বক্তব্য। চন্দন এখানে আছে, কালাচাঁদ আছে, প্রবীর আছে, আপনি সবাইকেই আপনার চেনেন, যেটা পুরো এদের অনেক এখন সকলেরই প্রায় বয়স বেড়ে গেছে। তো তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এই দিনটা একটু নস্টালজিক হয়ে যাই, পুরোনো স্মৃতি আমাদের মনে আসে। তাই জন্য সকাল 5টা থেকে আমি শিয়ালদা স্টেশনে ছিলাম। তাই আজকে গুপ্ত লেনে চন্দন এখনো থাকার খাওয়ার ব্যবস্থা করে, তাই তো বিনানিতে আমাদের বন্ধুরা থাকেন, স্বপন বর্মন ব্যবস্থা করে, তাই আজকে সুজিত বোসের ওখানে ছাত্রছাত্রীরা থাকে। আমাদের সময় এই লজিস্টিক সাপোর্টটা আমরা কিন্তু পেতাম না, এই লজিস্টিক সাপোর্টটা তখন আজকে বেড়েছে, আমরা সরকারে আছি বা সুবিধা আছে তাই কিছুটা সাহায্য করা যাচ্ছে, কিন্তু তখন কেবলমাত্র এই সমস্ত এই কাচকুটিয়া প্রতিদ্বন্দ্বী সমাজ ধর্মশালাতে আমাদের নাচতে হয়েছে।
ছিল না, ছিল না। ইনডোর ক্ষুদিরাম হচ্ছে,
এবং আমি চন্দন এবং অন্যান্যদেরকে ধন্যবাদ জানাবো, তারা এই দায়িত্বটা ঘাড়ে তৈরি করে ঘাড়ের মধ্যে নিয়ে এরা কিন্তু তাদের পাশে এসে দাঁড়িয়েছে। আজকে সবাই আছে, আমরা চাই যে সংগঠন আরো বাড়ুক এবং এই সংগঠন আরো সদিত হোক। আমি প্রথম সভাপতি হিসাবে এর থেকে আমার বড় আনন্দ পাওয়ার তো আর অন্য কোনো বিষয় নয়। আমি একটা সংগঠনের প্রথম সভাপতি ছিলাম রাজ্যে, সেই সংগঠনটা আজকে একটা বিশাল আকার নিয়েছে, তার আয়তন বেড়েছে, তার আকার বেড়েছে, তার ব্যাপকতা বেড়েছে, তার বিশালতা বেড়েছে। তাতে একজন পূর্বসূরি হিসাবে আমরা এখানে সবাই তার পূর্বসূরি হিসাবে আমরা এটাকে মনে করি যে এটা দরকার এবং এটা হওয়ার জন্য আমরা আনন্দিত এবং আহ্লাদিত।
হ্যাঁ এটাই
আর একটা জিনিস বলি, মানে তুমি যেটা বললে তার মানেটা হচ্ছে গিয়ে Trinamool Congress তৈরির আগেই Trinamool ছাত্র পরিষদ তৈরি হয়ে গেছে।
না, আমি বলি যে একটা মঞ্চ Trinamool
না,
মঞ্চ তৈরি হয়েছিল।
Congress এর ছিল, তার ছাত্র সংগঠন, যুব সংগঠন, হ্যাঁ যুব সংগঠনের
হ্যাঁ, মানে ওই মঞ্চ এটা 98 এর আগেই,
98-এর আগেই হয়েছে।
সভাপতি সঞ্জয় বক্সি ছিল।
98-এর আগে মমতাপন্থী তৈরি হয় এবং মমতাপন্থী থেকেই Trinamool ছাত্র পরিষদ
মানে
অবিভক্ত Congress এর,
এটা ওই ইনডোর আউটডোরের পর পরই।
ইনডোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবিভক্ত বাংলার Congress এর student organisation all India basis একটা ছিল NSUI, কিন্তু পশ্চিম বাংলায়
অরিজিনালি তো আমি তো তার আগে থেকে শুরু করে দিই।
হরিয়ানা ভবনে মহাজির সদনের আগে, মহাজির সদনের পাল্টা হিসেবে হরিয়ানা ভবনে একটা প্রতিষ্ঠা দিবস করা হতো। সেখানে বলা হতো প্রিয়রঞ্জন দাস মমতা ব্যানার্জি কোঅর্ডিনেশন লিডার বলে চন্দন দেখে বলা হয়েছে, এবং আমরা মমতাপন্থী তখন থেকেই করেছি। কারণ
এবার মানে মজার জায়গাগুলো জানতে চাই যে এই কথাগুলো বৈশাখের আগেও কিছু কিছু জিনিস বলেছে, তোমরা ছাত্র পরিষদ করতে এবং ছাত্র পরিষদের মানে সেই সময় একটা হ্যাপাজার্ড ছিল, মানে এদিকে নেতা সে সেদিকে নেতা, এই জিনিসগুলো
হয়েছিল, ছিল তিনটে মঞ্চ হতো কলকাতায়, তিনটে মঞ্চও হয়েছে।
এটা কি তখন Congress আমলে ব্যাপারটা হলো একটা সুব্রত মুখার্জি পন্থী ছাত্র পরিষদ,
ঘটনাগুলো।
ইউনিভার্সিটি ইনস্টিটিউট করতো।
সেটা বলতো আমরা অফিসিয়াল, একটা পাল্টা ছাত্র পরিষদ সোমেন মিত্র, সেটাতেও আবার তাপস রায় টায়রা ছিল।
হ্যাঁ, প্রিয়রঞ্জন দাস এক সময় ছাত্র পরিষদই ছাত্র পরিষদ মহাজাতি সদন।
এবার একটাতে অশোক দেবরা ছিল, একটাতে
হ্যাঁ,
হ্যাঁ,
তাপস রায়রা ছিল। একবার বিভাস ছাত্র পরিষদের প্রেসিডেন্ট হলো, তখনও পাল্টা করলো অশোক দ্বারা। তো এইভাবে একটা হ্যাপাজার্ডলি ছিল।
মমতা ব্যানার্জির দলে একটা সুবিধা হলো এখানে সিঙ্গেল ডোর, মমতাদি হলো একমাত্র নেত্রী আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হলো তার পরের নেতা, যিনি তরুণ প্রজন্মের মধ্যে জনপ্রিয়। ছাত্র যুবদের একটা উন্মাদনা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে আছে, কারণ এই মুহূর্তে ভারতবর্ষের অন্যতম সেরা বক্তা কিন্তু সাবলীল ভাবে ভিন্ন ভাষায় বলতে পারেন, সেটা হলো আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক ব্যানার্জি।
তাই জন্য সেই সময়টার আর আজকে পরিপ্রেক্ষিতে অনেক ডিফারেন্স আছে। আপনি যদি 1998 সালের পরিস্থিতি ভাবেন, তখন সংবাদ মাধ্যমের পরিকাঠামো ভাবেন, সংবাদ পত্রের পরিকাঠামো ভাবে, আর আজকে সংবাদপত্র ডিজিটালাইজড এর যুগে আজকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
এখন সোশ্যাল মিডিয়া, মিডিয়ার থেকে জোরে ছুটছে,
আজকে তো সমস্ত এখন মিডিয়ার থেকে সোশ্যাল মিডিয়া স্ট্রং হয়ে গেছে, এবং যে কোনো ছোট ঘটনা হঠাৎ করেই অ্যান্ড্রয়েড ফোনে আর স্মার্টফোন আর অ্যাপেল ফোনের মধ্য দিয়ে সারা দেশের সারা পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে যাচ্ছে।
তারপরে মিডিয়া
সিপিএম আমলে আনন্দমার্গী সন্ন্যাসী এতগুলো খুন হয়েছিল, মরিচঝাঁপিতে এতগুলো মানুষ মারা গেছিল, কে তার খবর রাখতো? সারা দেশের মানুষ কি এই আজকের যুগের যে সংবাদ মাধ্যম বা সামাজিক মাধ্যম, এইটা তো সেই সময় ছিল না।
এটা হলো দাঙ্গা লেগেছে তো সারা বাংলায়।
সেই জন্য সিপিএম বলে আমরা সাধু, আর চোর বলে তৃণমূলকে। আর সবচেয়ে বড় যারা চোর সিপিএম,
সাঁইবাড়ি,
Bengal ল্যান্ড মাটি কেলেঙ্কারি
তারা, আর বিজেপি পার্টি সবচেয়ে বড় চোর, তারা নিজেদেরকে বলছে আমরা সাধু আর Trinamool সব চোর।
সব থেকে বড়।
এইটাই তো আজকে আমাদের পরিণতি দেখতে হচ্ছে।
আমাদের সিনিয়রদের কাছে শুনেছি সাঁইবাড়ির কান্না, প্রিয়রঞ্জন দাশমুন্সী, সুব্রত মুখার্জিরা ছাত্র পরিষদের মাধ্যমে বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিয়েছিল। তখন মিডিয়া আরো দুর্বল ছিল, একমাত্র প্রিন্ট মিডিয়া ছিল, বা সোশ্যাল মিডিয়া তো দূরের কথা।
আমাদের অনুকরণ করছে এখন বিজেপি।
প্রিন্ট মিডিয়ার যুগে বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে পরিবর্তন এনেছিল।
ওই মহালয় তর্পণ আমরা করেছি কেশপুরে মারা যাওয়ার কারণে,
সুতরাং ছাত্র সমাজ বিপ্লবের বাণীবাহক, ছাত্র সমাজ বারবার পরিবর্তন এনেছে। আর আজকে অদ্ভুতভাবে দেখা যাচ্ছে অন্য কোনো ছাত্র সংগঠনই নেই, Trinamool Congress একাই শক্তিশালী। সুতরাং বাংলার যা প্রগতি, যা উন্নয়ন মমতা ব্যানার্জি, সেই বার্তাকে প্রতি বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব যদি এরা আরো বেশি করে নেয়, তাহলে আরো বেশি কংক্রিট বা শক্ত ভিতের ওপর দাঁড়াবে
হাত ধরেই হয়েছে।
আর একটা ইস্যু যেটা রিসেন্ট পাস্টে এসছে, সেটা হলো যে বাঙালি বিদ্বেষী দল ভারতবর্ষের সরকারে, কেন্দ্রের সরকারে আছে, যারা অন্য রাজ্যে বাঙালি শ্রমিকরা বা যারা যাচ্ছে স্কিল লেবাররা, তাদের উপর অত্যাচার করছে, তাদের ইলেকট্রিসিটি কেটে দিচ্ছে, তাদের জলের লাইন কেটে দিচ্ছে, তাদেরকে উচ্ছেদ করছে।
এই সরকার।
আজকে অসমের মুখ্যমন্ত্রী বলছেন বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি। এটা কখনো ভাবা যায়? আমাদের রাজ্যে তো ভিন্ন ভাষার ভিন্ন রাজ্যের লোক এখানে জীবন জীবিকা তার চাকরির জন্য, আমাদের মনে তো এটা কখনো আসেনি যে তাদেরকে বিরুদ্ধে কিছু বলতে হবে। তাহলে এই হেট্রেট রাজনীতি, এই ঘৃণার রাজনীতিটা কারা করছে? এই যে মানুষ বাঙালি বিদ্বেষী রাজনীতি, যে বাঙালিদেরকে বলা হচ্ছে বাংলাদেশি, বাংলা ভাষায় কথা বললে, তো এর তো তরুণ প্রজন্মের কাছে তো আমরা আশা করব যে এই প্রতিবাদটা তারা প্রতিটা জায়গায় পৌঁছে দেবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যে সমাবেশ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বক্তব্য রাখবেন, সেই বার্তা কলেজের গেটে গেটে, কলেজের করিডোরে, কলেজের গেট মিটিং, কলেজের ক্লাস ড্যাশিং থেকে এই বার্তা ছড়িয়ে পড়বে সারা বাংলা জুড়ে। এটাই আমরা বিশ্বাস রাখি।
ছাত্র পরিষদ এই বয়সে এসে আমরা করছি শুধু একটাই কারণ, আমাদের আবেগ, ছাত্র পরিষদের যে ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে আমাদের Trinamool ছাত্র পরিষদটা আমরা তৈরি করেছিলাম। আমরা মনে করি আমাদের চন্দন, বৈশ্বানর, এদের আমাদের সকলের জন্মদিন কিন্তু এই আগামীকাল 28শে আগস্ট, আমাদের সকলেরই জন্মদিন 28শে আগস্ট বলে আমরা মনে করি।
অনুপম এসেছিল, অনুপম আলী বিশ্বাস। জমি জমার কাজ করছি তো, ওই জন্য আসে
তাই এই দিনটা আমরা ঠিক নিজের জন্মদিন হিসেবেই পালন করি, যতটা যে যেখানে থাকি না কেন। হয়তো 10টা প্রোগ্রামে আমরা অফ থাকি, কিন্তু 28শে আগস্ট এলেই আমরা চলে আসি।
ছিল তো, গল্প টল্প করলো তো, একসাথে খেলো সব, ছবি তুললাম আমি।
কেন? শুধুমাত্র ছাত্র পরিষদের আবেগটার জন্য এবং টানে। এবং
এটা গেট টুগেদারে হয় আমাদের,
একটা কথা কি, 28শে
একটা গেট টুগেদার।
না, আর লাস্ট একটা কোয়েশ্চেন করবো, এটা সকলকেই করবো।
আগস্টের ঠিক 5 দিন না, 28শে আগস্টের ঠিক 5 দিন পরেই আমার জন্ম। আমি একদিন মাকে বলেছিলাম যে 5 দিন আগে ডেলিভারি হলে আবার 28শে আগস্টেই যেমন হতো, তার কারণ আমি জন্মেছি 3 সেপ্টেম্বর।
অনুপম কোনটা? ও এইখানটা।
না, আর লাস্ট একটাই কোয়েশ্চেন করবো, সেটা আমি সকলকেই বলছি,
আরে এই দাঁড়িয়েওয়ালাকে, দাঁড়িয়েওয়ালা ওর সাথে এসেছিল, করিমপুরে থাকে। এই যে, হ্যাঁ ভাই,
চন্দন, সকলকেই বলছি, সেটা হলো গিয়ে তোমরা একটা নতুন ছাত্র সংগঠন তৈরি করলে, মানে you are the founder, তৈরি করলে, মমতাদি তার আদর্শে তোমরা একটা জায়গায় অ্যাসেম্বল হয়ে তৈরি হয়েছে, সেটা আলাদা, তোমরা প্রতিষ্ঠা করলে। এইটা কতটা চ্যালেঞ্জিং ছিল বা কতটা স্ট্রাগল করে তোমরা আজকে এটাকে এই পয়সাটা এইমাত্র বললে যে ভারতবর্ষের সর্ববৃহৎ ছাত্র সংগঠন, সেটা আমরা 28শে আগস্টে দেখে
তখন ঘরে বাইরে লড়াই করতে হয়েছে।
না, তো এইটা একটা ব্যাপার হলো যে Congress আর Trinamool Congress যখন তৈরি হয়, বহু লোক পাঁচিলের ওপর দাঁড়িয়েছিল যে কোনটা হিট করে।
বিশাল লড়াই, বিশাল। হ্যাঁ,
যখন আমরা সবাই মিলে লড়াই করে Trinamool ছাত্র পরিষদ বা Trinamool Congress তখন 9টা এমপি হয়ে গেল, তারপরে পাঁচিলের ওপর লোকগুলো একে একে এসে জায়গাটা নিয়ে নিল। Trinamool Congress টাকে মানে তারা বললো এটাই অরিজিনাল Congress এবং এখানে সবাই ঢুকে গেল। এবং পরবর্তীকালে দেখা গেল Trinamool Congress এর ফাউন্ডেশনের সময়, প্রতিষ্ঠার সময় যারা রিস্ক নিয়েছিল, যাদের যে নাবালকদের নিয়ে Trinamool Congress গঠিত হয়, তারা অনেকটা ব্যাক সাইডে চলে গেছিল, তারা কর্নার হয়ে গেছিল।
আজকে Trinamool ছাত্র পরিষদই আসল ছাত্র।
আমি আজকে আমার একটা দীর্ঘ যোগাযোগের কারণে আমি পুরনো সব ছেলেদের সঙ্গে যোগাযোগ থাকে, আমি দেখেছি যে Trinamool Congress এর যারা একদম প্রতিষ্ঠা লগ্নে ছিল, তারা কিন্তু পরবর্তীকালে তারা যে এক্সপেকটেশনটা তাদের ছিল, যে পলিটিক্যাল রেকগনাইজেশনটা, সেটা তারা পায়নি। এটা একটা দুঃখ থেকে যায়, এটাই তো অস্বীকার করা যাবে না, ভাবের ঘরে চুরি করে লাভ নেই। আমি তাদের সঙ্গে একটা যোগাযোগ রাখার চেষ্টা করি, কখনো দি Bengal ভলেন্টিয়ারের মাধ্যমে বা যে কোনো একটা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে, যাতে তারা এটা না বোঝে যে বৈশাদা পার্টির জেনারেল সেক্রেটারি, রাজ্য Trinamool Congress এর বা কলকাতা কর্পোরেশনের মেম্বার মেয়র ইন কাউন্সিল, তাই জন্য বৈশাদা আর আমাদের সঙ্গে পুরনো ছেলে। কিন্তু আমার সঙ্গে একটা পুরনো ছেলেদের একটা কানেকশন আছে। রিসেন্ট পাস্টে আমার ঘনিষ্ঠ সহকর্মী 40 বছরের ধরে আমার সম্পর্ক, বিএন ঠাকুর মারা গেল, ভুট্টো বলে একটি বাচ্চা ছেলে মারা গেল, চারুচন্দ্র কলেজের এক্স জেনারেল সেক্রেটারি দেবজিৎ মারা গেল, বরুণ গেল, উত্তরবঙ্গের বরুণ দত্ত, আমি কোচবিহারের
দুজন ছিল, বরুণ গেল, বরুণ গেল,
সুশান্ত স্ট্রোক হয়ে গেল।
প্রেসিডেন্ট ছিল, সুশান্ত বলে একটি ছেলে তার ডান দিক পড়ে গেছে।
হতাশায় সব।
তারা দেখুন, আমাদের সকলেরই বয়স বাড়ছে, কালকে কার কি হবে শরীরে কেউ কিছু বলতে পারে না। কিন্তু আমরা যদি নিজেদের মধ্যে এই যে পুরোনো দিনের কথা স্মরণ করছি এবং এই যে যোগাযোগ করছি, এর মধ্যে থেকে আমরা বিশ্বাস করি যে আমরা তো বেসিক্যালি বাংলার ভালো চাই, দেশেরও ভালো চাই। আমরা এক দেশপ্রেমিক একটা সংগঠন, একটা জাতীয়তাবাদী সংগঠন। সেখানে দাঁড়িয়ে আমাদের লক্ষ্য থাকবে যে ন্যাশনালিস্ট মনোভাব সম্পন্ন, পেট্রিয়ট মনোভাব সম্পন্ন মানুষকে আন্ডার ওয়ান আমব্রেলা রাখা, একটা ছাতার তলায় রাখা। এই দেশপ্রেম, শিক্ষার প্রগতি আর সংঘবদ্ধ জীবন নিয়ে তো আমাদের রাজনীতি চলার পথ শুরু হয়েছিল। আজকে চলতে চলতে যে কোনো কারণে অনেকেই কাজটার মধ্যে নেই বা পিছিয়ে গেছে বা Politics এ সেভাবে ইনভলভ নয়। আমি তাদের সাথে যোগাযোগ রেখে তারা যাতে কোনো সময় ভুল না বোঝে এটা চেষ্টা করি।